এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আসেনি? জোরে কোন। কোরআনুল কারীমের দুই জায়গার মধ্যে আলেমের কথা লেখা আছে, দুই জায়গার মধ্যে আছে, বেশি নাই। আর তাফসিরের কথা লেখা আছে এক জায়গায়, সূরা ফুরকানের মধ্যে। এই কোরআনুল কারীম কোন সন্ধানে যা আছে সব, আফাতুমিনুনা বিবাদিল কিতাব তাকফুরুনা বিবাদ, কিছু মানো কিছু মানো না, সব মানতেই হবে। একটা আয়াত শরীফ আছে, অকুনো মা সদিকিন অকুনো মাল উলামা তো গুলো না, সাদিক বলা হয়েছে, হাদি বলা হয়েছে, মুর্শিদ বলা হয়েছে। আর সদা ইউরশিদ বাবে ফাল থেকে যিনি রাস্তা দেখাই দিবেন যিনি। আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করেন, তোমাকে রাস্তা দেখাই দেবে এমন কেউকে তুমি পাবে না। আল্লাহ তোমার ওলি, আল্লাহ তোমার গার্ডিয়ান। আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ওই মুমিন বান্দাদেরকে আল্লাহ পাক অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এত কিছুর প্রমাণ, হয়তো মুসা এই প্রমাণ, সালাসা উটনির প্রমাণ, এত কিছুর পরও তোমাদের দিল তো সেই কঠিন পাথরের মতোই হয়ে গেল গা। হ্যাঁ, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। কিছুই বুঝলে না। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়াতান। পাথরের মতো শক্ত হয়ে গেল, যে পাথর থেকে পানি প্রবাহিত হয়, পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, যে আল্লাহর ভয়ে উপর থেকে পাথা পাথর লামা ইয়াহিদু মিন ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, পাথর গড়িয়ে পড়ে, আর মানুষ বুঝেই না। যুদ্ধ লাগে নাকি রে ওর? ওটা কি ওরে? যুদ্ধ চাই না শান্তি চাই? হ্যাঁ, ড্রোন দিয়ে ভিডিও করতেছে, ওখান দিয়ে যুদ্ধ করে। যুদ্ধ চাই না, রক্ত চাই না, শান্তি। শান্তি কি দেব? শান্তির মানুষকে না না না, মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারা, ওখান থেকে শান্তির মানুষের কাছে শান্তি আসে, শান্তি শিকল লাগে। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। শান্তি শিখা লাগে এটা। লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম।
ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুন্না খায়রাম মিন হুন্না। শান্তি শিখা লাগে। শান্তি যারা শিখছে অহংকার তারা পরিত্যাগ করছে। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরকন সুবহানাল্লাহ। গোটা বিশ্ব পৃথিবীর বুকে কোরআন মাফিক জীবন চলে না দেখে এত মারামারি কাটাকাটি, এত হানাহানি। কথা ঠিক কিনা? সালাম আপনি দিবেন না আমি দিব? যেরকম সালাম আপনি দিবেন না আমি দিব? যে আগে দিয়ে পারে সে উত্তম, আর যে ভালো করে উত্তর দেয় সে আল্লাহর তার প্রতি খুশি হয়। ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা হয়েছে। হযরত ওমর সালাম দিছেন, হযরত আলী কিছু কয় না, আবার সালাম দিছি কিছু বলে না। বিচার চলে গেছে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে। সালাম দিছি উত্তর না নেই, আমি আগে সালাম দিছি। আলী কি বলে? কয় কথা ঠিকই। কয় কারণ কি? কয় যে আগে সালাম দেবে সে আগে জান্নাতে যাবে, আমি চাই আমার উমর আগে জান্নাতে যাক। যেরকম সবাই এই সমস্ত মানুষ সাহাবি সাহাবাদের সাথে তুলনা করে। তুমি কারা? কারণ নবীর ওয়ারিস। এই ওয়ারিস অর্থ কি? ও তুমি বলে নবীর ওয়ারিস, নবীর ওয়ারিস বাদ দাও, সাহাবাকে ওয়ারিস হতে পারো না, একে সাহাবাদের ওয়ারিস তো হইতে পারো নাই। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন যখন নাজিল হয়ে গেল তখন এক এক সাহাবী তার জমি বিক্রি করে হেলাইছে বারো লক্ষ চল্লিশ হাজার দেড়হাম, বাংলাদেশি টাকা তিরিশ কোটি টাকা। আল্লাহ পাক বলছে নফল দান না করা পর্যন্ত কল্যাণ প্রাপ্ত হবে না। তিরিশ কোটি টাকা ঘরে রাখছে, ঘরে এমরা যায় আবার এমরা যায়, রাত বেলা ঘুরে বুঝে আস করছে এরকম করো কেন? আমি অপেক্ষায় থাকি কোন সময় ফজর উক্ত হবে, ফজর হলে জামাতে নামাজ আদায় করে আমার এই তিরিশ কোটি টাকা আমি আমার মুসলমান ভাইদের মধ্যে বিলিয়ে দেব। সকালবেলা যখন এই তিরিশ এই এত লক্ষ বিলিয়ে দিছে, দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লোকটা একটা জান্নাত ক্রয় করছে। সুবহানাল্লাহ।